বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হল আল্লাহ তাআলার নামের ওয়াকফের নকশা একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সকল দিনী ভাই এবং দিনী বোনেরা রয়েছেন, যারা যাদের উপর একের পর এক বিপদ আসতেই থাকে, কোনোভাবে বিপদ থেকে পরিত্রাণ পাচ্ছেন না, সেই বিপদটি শত্রুর মাধ্যমে হোক বা গায়েবীভাবে তার ফ্যামিলিতে একের পর এক বিপদ আসতে থাকুক না কেন, এই আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াকফের নকশার মাধ্যমে সে সকল গায়েবী বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এবং শত্রুর করা জাদুটোনা, বান কুফরি, কালো যাদু, ব্ল্যাক ম্যাজিক, চালান তাহার শরীরে কোনোভাবে প্রবেশ করতে পারবে না এবং সকল প্রকার জাদুর প্রভাব আপনার শরীর থেকে কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করছি, সেই তদবিরটি বহু পুরাতন একটি কিতাব থেকে শেয়ার করছি, যা আমার অত্যন্ত বিশ্বস্ত এবং পরীক্ষিত কিতাব থেকে শেয়ার করছি। বন্ধুরা আমার, আজকে যে ওয়াক ওয়াকফের নকশাটি শেয়ার করব, সেই নকশাটি কোনো মা বোন, কোনো দিনী ভাই যদি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এবং আল্লাহর প্রতি ভরসা রেখে এই নকশাটির প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে নিয়ত করে যদি কোনো ভাই, কোনো দিনী বোন, কোনো মা যদি এই নকশাটি লিখে সাথে ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার সকল প্রকার পেরেশানি, সকল প্রকার বা গায়েবী বালা মুসিবত এবং সকল প্রকার চালান, যাদু, কুফরি, বান থেকে নিজেকে পরিপূর্ণভাবে সেফ রাখতে পারবেন। কোনোভাবে আপনার শরীরে যাদু, টোনা, কুফরি প্রবেশ করতে পারবে না। এটা অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মহামূল্যবান একটি নকশা। বন্ধুরা আমার, এই আল্লাহ রব্বুল আলামিনের নামের ওয়াকফের নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নকশাটি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখুন। এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের নামের ওয়াকফের নকশা। এই নকশাটি আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, যাতে আপনাদেরকে যাতে আপনার লিখতে সুবিধা হয়। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা কিভাবে লিখবেন? এই নকশাটি আপনারা লিখবেন শুক্রবার দিন জুমার নামাজের পর, যখন জুমার নামাজ শেষ হবে তখন সেই অজু অবস্থায় আপনি পশ্চিম দিকে মুখ করে জয় নামাজে বসে শরীরে সুগন্ধি আতর মেখে নেবেন। নকশাটি লেখার আগে এগারোবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন এবং সূরা নাস সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, একবার একবার আয়াতুল কুরসি পাঠ করে আপনার বুকে ফু দিবেন এবং ডাইনে এবং বামে একবার করে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা। আমি আপনাকে মেশকো জাফরান কালিটি দেখাচ্ছি। এই হচ্ছে মেশকো জাফরান কালি। এই মেশকো জাফরান কালি দ্বারা আপনার এই কলমে ভরে কালিটি ভরে নকশাটি সম্পূর্ণ লিখবেন। ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেওয়া রয়েছে সেই নকশাটিতে নকশাটি আপনারা লিখবেন। লিখে আপনি তাবিজে ভরে যে কোনো জায়গায় রাখতে পারেন, হাতে রাখতে পারেন, গলায়, কোমরে, কোনো সমস্যা নেই। বন্ধুরা আমার, আর যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা মেশকো জাফরান কালি না পাবেন তারা নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। লিখে নকশাটি ভালো করে ভাঁজ করে যে কোনো তাবিজে ভরে ভালো করে মম দিয়ে আটকিয়ে দিবেন, যেন তাবিজের ভিতরে কোনোভাবে পানি প্রবেশ করতে না পারে। আপনারা এই তাবিজটি পরিপূর্ণভাবে বন্ধ করে মন দিয়ে আটকিয়ে তারপরে শরীরে, মেয়ে হলে বাম হাতে গলায় অথবা কোমরে ব্যবহার করবেন, ছেলে হলে ডান হাতে গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে কোনো প্রকার যাদু টোনা বান কুফরি আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। যদি কোনোভাবে আগে থেকে যদি আপনার জাদুর প্রভাব থাকে সেটা কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা অত্যন্ত পরীক্ষিত। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক মা বোন রয়েছেন যারা দীর্ঘদিন ধরে যাদের সমস্যা ভুগছেন, তারা আপনার এই শেয়ারের ফলে যদি উপকৃত হয়, উপকার পাওয়ার পর মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে, সকল প্রকার রোগব্যাধি হতে, সকল প্রকার পেরেশানি হতে, সকল প্রকার দৃশ্য অদৃশ্য বস্তু হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনার গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।